আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা মুস্তাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি রাসূলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে ছোট্ট একটি টপিক নিয়ে এসেছি, যেটা আমাদের সমাজের মধ্যে অসংখ্য মানুষের মধ্যে একটা ভুল ধারণা, কুধারণা আমাদের মধ্যে বিরাজ করে। এই বিষয় থেকে সংশোধন হওয়ার জন্য আপনাদের কাছে আজকের এই বিষয়টা নিয়ে এসেছি। আজকের বিষয়টি হলো সাওয়াব ও গুনাহ মাপার পদ্ধতি এবং প্রচলিত ধারণা ও সঠিক চিত্র। গবেষণা সিরিজ আঠারো নম্বর বই থেকে আজকের আলোচনা করা হবে ইনশাআল্লাহ। এর মূল বিষয়টি হলো, শেষ বিচারের দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে হাসরের ময়দানে উঠাবেন, এরপরে তাদেরকে বিচারের জন্য কাঠগড়ায় দাঁড় করাবেন এবং তাদের বিচার করবেন। এক শ্রেণীর মানুষকে দিবেন আল্লাহ তাআলা জাহান্নামে, আরেক শ্রেণীর মানুষদেরকে দিবেন জান্নাতে। এদের মধ্যে বিচারের কাজ ফয়সালা করা হবে। এই বিচার যে করবেন, আল্লাহ তাআলা বিচারকে সুষ্ঠু করার জন্য, সুন্দর করার জন্য আল্লাহ তাআলা একটা সিস্টেম রাখবেন। সেটা হচ্ছে সওয়াব বা গুনাহ মাপার একটা পদ্ধতি, যেটাকে আমরা আমাদের সহজ প্রচলিত ভাষায় বলে থাকি দাঁড়িপাল্লা বা মাপজোক। আল্লাহ তাআলা এই সওয়াব এবং গুনাহকে মাপার জন্য একটা দাঁড়িপাল্লা বা মাপজোকের একটা সিস্টেম রাখবেন। এই বিষয় সম্পর্কে আমরা Quran, হাদিস এবং কমন সেন্স থেকে আমরা জানব মূলত এই বিষয়টি কি। সমাজের মধ্যে কিছু কিছু ধারণা আমাদের রয়েছে যেইগুলি Quran, হাদিস এবং কমন সেন্সের বিরোধিতা করে। Quran, হাদিস এবং কমন সেন্সের বিরুদ্ধে নানা কথা সমাজে প্রচলিত রয়েছে। তো আসুন আমরা আমাদের মূল আলোচনার দিকে চলে যাই। সাওয়াব ও গুনাহ মাপার পদ্ধতি সম্পর্কে সমাজে প্রচলিত কিছু ধারণা। সাওয়াব ও গুনাহ মাপার পদ্ধতি সম্পর্কে সমাজে যেই কিছু কুধারণা রয়েছে সে সম্পর্কে Quran এবং হাদিস Research করে আমরা কমন সেন্স থেকে আমরা পেয়েছি। সওয়াব যে মাপা হবে, সওয়াব মাপার ভিত্তিতে আমাদের জন্য আল্লাহ তাআলা রেখেছেন জান্নাত এবং জাহান্নাম। সওয়াব মেপে যদি আমরা জান্নাতি হই তাহলে আমরা যাব জান্নাতে, আর গুনাহ মাপার পরে গুনার গুনার পাল্লা যদি ভারী হয় তাহলে আমরা যাব জাহান্নামে। এরকম একটি সিস্টেম বা এরকম একটি কথা আমাদের প্রচলিত আছে। আমরা আরও শুনে থাকি দাঁড়িপাল্লায় আমাদের মাপযোগ করা হবে, নেকির পাল্লা যদি ভারী হয় জান্নাতি, আর বদির পাল্লা গুনার পাল্লা যদি ভারী হয় আমরা জাহান্নামে যাব। আসলে মূলত কি এইভাবেই নেকি বদি ওজন করা হবে? Quran, হাদিস এবং কমন সেন্স আমাদের কি বলে?
বড় সওয়াব বা বড় গুনাহ মাপার জন্য যে ভিত্তি আল্লাহ তাআলা তৈয়ার করবেন, সেটা কি আসলে ভরের ভিত্তিতে, ওজনের ভিত্তিতে, কেজির ভিত্তিতে, নাকি লিটারের ভিত্তিতে? আমাদের সমাজে কি ধারণা রয়েছে? দ্বিতীয় নম্বর, পরকালে যে সামান্য ভরের ভিত্তিতে যে আমাদের সওয়াব মাপা হবে, ওজন করা হবে, এর জন্য যে পুরস্কার দেওয়া হবে এবং ভরের ভিত্তিতে যে আমাদের গুনাহ মাপা হবে, এর জন্য যে আমাদের শাস্তি দেওয়া হবে। এরপরে তিন নম্বর পয়েন্ট হলো, পরকালে আমাদের সামান্য কোনো আমল যদি থাকে সেটা মাপজোক করে আমাদের যে জান্নাতে দেওয়া হবে এবং সামান্য পরিমাণ যদি আমাদের কোনো গুনাহ থাকে তার ভিত্তিতে যে আমাদের জাহান্নামে দেওয়া হবে এবং সেখান থেকে আবার মুক্তির ব্যবস্থা করা হবে। এরকম সমাজে কিছু কুধারণা প্রচলিত রয়েছে। এর সম্পর্কে আমাদের এই গবেষণা সিরিজ আঠারো নম্বর বইয়ে আমাদের কিছু তথ্য তুলে ধরা হয়েছে, সে সম্পর্কে আমি আপনাদের কাছে আলোচনা করছি ইনশাল্লাহ। তাহলে সওয়াব ও গুনাহ মাপার প্রকৃত পদ্ধতি বিষয়ে ইসলামের প্রাথমিক যে রায়, মানুষ তাদের জ্ঞান বুদ্ধির আলোকে মাপের যে সকল পদ্ধতি উদ্ভাবন করেছেন সেইগুলি ব্যবহার করে আমরা আমরা আমাদের সিস্টেম মোতাবেক তিনটা পদ্ধতি পেয়েছি। একটা এক নম্বর পদ্ধতি হলো ভরের ভিত্তিতে মাপা, দুই নম্বর ভিত্তি হলো আয়তনের ভিত্তিতে মাপা, আর তিন নম্বর ভিত্তি হলো গুরুত্বের ভিত্তিতে মাপা। এই তিনটা সিস্টেম আমরা গবেষণা করে আমাদের কমন সেন্স দ্বারা আমরা পেয়েছি। তাহলে ভরের ভিত্তিতে মাপা হবে কেমন, এবং আয়তনের ভিত্তিতে মাপা হবে কেমন, এবং গুরুত্বের ভিত্তিতে মাপা হবে কেমন? ধরেন কোনো একজন অসুস্থ রোগীকে যখন আমরা মেডিকেল সায়েন্স থেকে ডাক্তাররা বলেন, যখন তার চিকিৎসা করা হয় বা অপারেশন করা হয়, এই রোগীর অপারেশন করার সময়ে তার যে রোগ নির্ণয় করা হয়, এটা মূলত কিন্তু ভরের ভিত্তিতে বা আয়তনের ভিত্তিতে তার রোগটা নির্ণয় করা হয় না, মূলত তার রোগটা নির্ণয় করা হয় গুরুত্বের ভিত্তিতে। দ্বিতীয় নম্বর আরেকটি এক্সাম্পল হলো, কোনো একজন মানুষ যদি মারা যায় বা কাউকে যদি হত্যা করা হয়, খুন করা হয়, তাহলে ওই মানুষকে খুন যে করলো, যে খুনি, তার অপরাধটা অবশ্যই আয়তনের ভিত্তিতে মাপা হবে না বা ভরের ভিত্তিতেও মাপা হবে না, তার অপরাধটা মাপা হবে গুরুত্বের ভিত্তিতে। পাপটা মাপা হবে গুরুত্বের ভিত্তিতে, তার অপরাধটাকে মাপা হবে। মাপার পরে তাকে শাস্তির আওতায় আনা হবে যে সে মূলত কি জাহান্নামী নাকি জান্নাতি। দুনিয়ার সিস্টেম অনুযায়ী আমরা দেখতে পাবো মূলত সে কি সাজাপ্রাপ্ত হবে নাকি সে খালাসপ্রাপ্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে এ বিষয়ে বলেন, আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। সূরাতুল মাউন এক এবং দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তুমি কি তাকে দেখেছ যে ইসলামী জীবন ব্যবস্থাকে মিথ্যা প্রতিপন্ন করেছে? এ তো সেই লোক যে ইয়াতিমের ইয়াতিমের সাথে রূহ ব্যবহার করেছে, ইয়াতিমের সাথে খারাপ খারাপ ব্যবহার করেছে। এই আয়াত থেকে আমরা একটি শিক্ষা পেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যারা এতিমের সঙ্গে খারাপ আচরণ করবে, এতিমের সঙ্গে দুর্ব্যবহার করবে, এই সমস্ত দুর্ব্যবহারকারীদের অপরাধ বা দুর্ব্যবহারকারীদের যে আচরণ, এই আচরণটা আমরা অবশ্যই আয়তনের ভিত্তিতে মাপব না বা ভরের ভিত্তিতেও আমরা মাপব না। আমরা শুধুমাত্র এই খারাপ আচরণ, এই দুর্বল ব্যবহারটা আমরা মাপব যে এই ব্যক্তিটি এটা অপরাধ করেছে, একটা অপরাধ করেছে, কি অপরাধ? সে একজনের সঙ্গে দূর খারাপ আচরণ করেছে। এরপরে আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের বলেছেন, ওমাই ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদিনা ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা তিরানব্বই নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আর যে ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করে, কোনো মুমিনকে হত্যা করে এবং তার স্থান হয় জাহান্নামে, সেখানে সে চিরকাল অবস্থান করবে, সেখানে সে চিরকাল থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রাগান্বিত হন এবং তাকে লানত করেন। সম্মানিত উপস্থিতি, আমরা এই আয়াত থেকে আরেকটি শিক্ষা পেলাম যে যখন কোনো মানুষকে কোনো মানুষ হত্যা করে, একজন মানুষকে বা একজন মুমিনকে কোনো মানুষ হত্যা করে খুন করে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই বান্দাকে চিরকাল জাহান্নামের মধ্যে দেওয়া হবে। সুতরাং এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কোনো মানুষকে যখন জাহান্নামে দিবে, ওই ব্যক্তিকে গুরুত্বের ভিত্তিতে তার গুনাহ সওয়াব এই দুইটাকে আল্লাহ তাআলা গুরুত্বের ভিত্তিতে ওজন করবেন, গুরুত্বের ভিত্তিতে মাপযোগ করবেন যে সে মূলত জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই সঠিক আলোচনা থেকে আমাদের কিয়ামতের দিন হাসরের ময়দানে যে মাপজোকের একটা সিস্টেম থাকবে, দাঁড়িপাল্লার সিস্টেম, আল্লাহ তাআলা এই সিস্টেম রাখবেন বান্দাদের জন্য, মাপের ভিত্তি, গুরুত্বের ভিত্তি, এইগুলি আমাদের সঠিকটা বুঝে আল্লাহ তাআলার বিধানকে মেনে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।